আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকের ভিডিওটি হলো দোয়া ইউনুস ও ইস্তেগফারের অলৌকিক দোয়া কবুলের গল্প। দোয়া কবুলের গল্পটি ছোট হলেও অনেক শক্তিশালী গল্প, যে গল্পটি আপনি শুনলে আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস আরও বেড়ে যাবে এবং দোয়া করার প্রতি আপনার আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। তাহলে চলুন দোয়া কবুলের গল্পটি আমরা শুরু করি। বেশি বেশি ইস্তেগফার আর দোয়া ইউনুস পড়ে আমার জীবনে এমন কিছু জিনিস ছিল যেটা পাওয়া প্রায় অসম্ভব ছিল। আমি সবসময় বেশি বেশি ইস্তেগফার ও দোয়া কবুলের মুহূর্তে দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে খালি হাতে ফেরাননি। আমার যখনই কোনো সমস্যা বা প্রয়োজন আসে আর আমি বুঝতে পারি আল্লাহ ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারে না, তখনই শুরু হয় আমার দোয়া ইউনুস পড়া। এই দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অসম্ভব চাওয়াগুলো পূরণ করে যান। দোয়া ইউনুস এমন এক পাওয়ারফুল আমল, আপনি যদি কখনো আমল না করেন তাহলে এর ফলাফল বুঝতে পারবেন না। আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে দোয়া ইউনুসের কতটা বরকত দিয়েছেন আল্লাহ তাআলা। দোয়া ইউনুসের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে কোন কোন বিপদ থেকে রক্ষা করতে পারেন, যেমনটা ইউনুস আলাইহিস সালামকে দোয়া ইউনুসের মাধ্যমে উদ্ধার করেছিলেন। তিনি এমন এক অন্ধকারের মধ্যে ভেসে গিয়েছিলেন যেখান থেকে উদ্ধার হওয়ার মতো কোনো রাস্তা ছিল না। এক সমুদ্রের অন্ধকার, তারপরে মাছের পেটের অন্ধকার, মাছে তাকে গিলে নিয়েছিল। তারপরে সেখানে তিনি এই দোয়াটা আমল করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন। একবারও ভেবে দেখুন, আপনার বিপদ কি তার চাইতে বড়? আপনি কি তার চাইতেও কঠিন মুসিবতে ফেসে আছেন? আপনি কি তিনার চাইতেও বেশি অন্ধকারে আছেন? হয়তো বা কখনোই না। তারপরেও আপনি মনে করেন আপনি এমন বিপদে আছেন যে আপনি উদ্ধারই হতে পারবেন না। শুধুমাত্র দোয়া ইউনুস আমল পড়ে দেখুন। এই বোনের গল্পটা শুনে বুঝতে পেরেছেন যে দোয়া ইউনুসের কত পাওয়ার। দোয়া ইউনুস এবং ইস্তেগফারকে যদি নিজের জীবনে আবশ্যকীয় বানিয়ে ফেলেন আর যদি আপনার নিয়ত ঠিক থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত সমস্যা থেকে মুক্তি দিবেন, এটা গ্যারেন্টি। কিন্তু অনেকেই আছেন যে নিজের নিয়ত ঠিক রাখে না, তারা এটা মনে করে যে দোয়া ইউনুস ও ইস্তেগফার পড়ে তাদের মনের আশা পূর্ণ হোক, কিন্তু না, ইস্তেগফার করবেন এই নিয়ত যে আল্লাহ তাআলা আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহকে সন্তুষ্টি করার চেষ্টা করুন ইস্তেগফারের মাধ্যমে। এটা মনে রাখবেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় তখন আল্লাহ তার প্রতি খুশি হয়ে যান এবং তার গুনাহগুলো ক্ষমা করে দেন, যার কারণে আল্লাহ তাআলা তার সমস্ত দোয়াকেও কবুল করে দেন। তাই নিয়ত ঠিক রেখে ইস্তেগফার পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান এই নিয়তে। যদি আপনি ইস্তেগফার পড়েন তাহলে আপনার ইস্তেগফার অবশ্যই কার্যকর হবে এবং আপনার চাওয়া পাওয়ার দোয়াগুলো পূরণ করবেন অলৌকিকভাবে, যেটা আপনি কল্পনাও করতে পারেননি।